কাউন্টডাউন চলছে পুজোর, আর বীরভূমে কাউন্টডাউন চলছে কবে ফিরবেন অনুব্রত মণ্ডল। কারণ পুজোর আগেই তার মুক্তির খবর শুনে বীরভূম জুড়ে খুশির হাওয়া। শুক্রবারই শীর্ষ আদালত অনুব্রত মণ্ডলকে জেলমুক্ত করার নির্দেশ দেয়। গরু পাচার মামলায় তিনি জামিন পান। ইডির দায়ের করা মামলায় এই জামিন পেলেন তিনি। এর আগে সিবিআই এর দায়ের করা মামলায় তিনি জামিন পান। তাই কেষ্টদার অনুগামী থেকে তৃণমূল স্তরের মানুষ চাইছেন অনুব্রত মণ্ডল দ্রুত বীরভূমে পা রাখুন। উৎসবের আমেজে আলাদা মাত্রা দিয়েছে অনুব্রত মণ্ডলের মুক্তির খবর। ব্যানার পোস্টার জানান দিচ্ছে বীরভূম জুড়ে উৎসবের ঘটা লেগেছে। দলীয় তরফে জানা গেছে অনুব্রত মণ্ডলের মুক্তিতে কিছুটা সময় লাগছে। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও তাঁর আইনগত প্রক্রিয়া চলছে। তাই আশা করা হচ্ছে সব আইনি প্রক্রিয়া সম্পন্ন হলে মঙ্গলবার তিনি বাড়ি ফিরতে পারেন। সেই জন্য বাড়িতে সাজো সাজো রব। নিচুপট্টির বাড়িসহ পার্টি অফিসে রঙের প্রলেপ লেগেছে। ভোল বদলে গেছে দলীয় অফিস থেকে বাড়ির চত্বরে। তৃণমূল কংগ্রেস নেতৃত্ব স্পষ্ট করেছেন, ফিরে এলে অনুব্রত মণ্ডলই দলের নেতৃত্ব দেবেন। তার নেতৃত্বেই জেলায় লড়াই করবে তৃণমূল কংগ্রেস। জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে দায়িত্ব তাঁকেই দেওয়া হবে বলে জেলার নেতারা স্পষ্ট করেছেন। সব মিলিয়ে বলা যায়, অনুব্রত মণ্ডলের আসার অপেক্ষায় রয়েছে বীরভূমের মানুষ। আগামী বিধানসভা ভোটের আগে অনুব্রত মণ্ডল সংগঠনের হাল ধরলে বিজেপি সহ বিরোধীদের লড়াই আরও কঠিন হবে বলেও অনেকের অভিমত। Bureau report, Bangla Jago.